নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য নিয়ে। বর্তমান যুগে এই সমস্যায় অনেকেই ভুগেন এবং এটি অস্বস্তিকর হয়ে থাকে। তবে চিন্তার কিছু নেই, আজকের ভিডিওতে আমরা কোষ্ঠকাঠিন্য নিয়ে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানব। প্রথমেই জেনে নেওয়া যাক কোষ্ঠকাঠিন্য কী। কোষ্ঠকাঠিন্য মানে হলো মলত্যাগের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হওয়া, যেমন মল শক্ত হয়ে যাওয়া এবং নিয়মিত মল ত্যাগ না হওয়া। কোষ্ঠকাঠিন্য হলে মল ত্যাগ করতে বেশ কষ্ট হয় এবং অনেক সময় মল শক্ত এবং শুকনো হয়ে যায়। এটি শরীরে বর্জ্য পদার্থগুলি জমার কারণ হতে পারে, যা অন্যান্য স্বাস্থ্য সমস্যার জন্ম দেয়। এবার জেনে নেওয়া যাক সাধারণত কোন কোন কারণে কোষ্ঠকাঠিন্য হতে পারে। প্রথমত, খাবারে ফাইবার বা আঁশযুক্ত খাবারের অভাব। আমাদের খাবারে পর্যাপ্ত পরিমাণ ফাইবার না থাকলে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। কম জল পান করা। জল কম খেলে মল শক্ত ও শুকনো হয়। পর্যাপ্ত পরিমাণ শারীরিক ক্রিয়া অর্থাৎ ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ না করা। দীর্ঘক্ষণ বসে থাকা বা কম শারীরিক পরিশ্রম করা কোষ্ঠকাঠিন্যের অন্যতম কারণ। দুশ্চিন্তা এবং মানসিক চাপ। দুশ্চিন্তা ও মানসিক চাপের প্রভাবে হজমের তারতম্য দেখা দেয়, যার ফলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু ওষুধ আছে যেগুলো পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, যেমন আয়রন সাপ্লিমেন্ট, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট ইত্যাদি। চলুন এবার জেনে নেওয়া যাক কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সাধারণ রোগ লক্ষণ বা সিমটমগুলি কী হয়। কোষ্ঠকাঠিন্যের সাধারণ রোগ লক্ষণগুলি হল নিয়মিত মলত্যাগ না হওয়া, মলত্যাগের সময় প্রচণ্ড কষ্ট হওয়া, পেট ফুলে থাকা বা পেটে ব্যথা, বমি বমি ভাব অনুভব করা, মলত্যাগের জন্য দীর্ঘক্ষণ সময় লাগা ইত্যাদি। আর কোষ্ঠকাঠিন্যের সম্ভাব্য চিকিৎসা পদ্ধতি সম্বন্ধে জেনে নেওয়া যাক। খাবার এবং লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে কোষ্ঠকাঠিন্য নিরাময় না হলে সেক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন হয়। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়েই ওষুধ খাওয়া সবচেয়ে ভালো। ওষুধের মধ্যে রয়েছে ল্যাক্সেটিভ জাতীয় ওষুধ, যা কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে, যেমন বিসাকোডাইল ট্যাবলেট, ল্যাকটোলুজ সিরাপ ইত্যাদি। ফাইবার সাপ্লিমেন্ট যা মলকে নরম করতে সাহায্য করে, যেমন ইসাবগুলের ভুসি, ল্যাকটিফাইবার জাতীয় পাউডার, বিভিন্ন প্রোবায়োটিক্স, এগুলি হজম ভালো করতে সহায়ক হয়। তবে চিকিৎসার ক্ষেত্রে সঠিক ডোজ এবং চিকিৎসকের নির্দেশ অনুযায়ী ওষুধ গ্রহণ করা উচিত। এবার জেনে নেওয়া যাক কোষ্ঠকাঠিন্য নিরাময়ের কিছু HomeRemedies বা ঘরোয়া উপায় সম্বন্ধে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা যদি দীর্ঘমেয়াদী বা ক্রনিক না হয়, সেক্ষেত্রে ঘরোয়া উপায়ের মাধ্যমে কোষ্ঠকাঠিন্য দূর করা সম্ভব। গরম জল পান করা। সকালে খালি পেটে এক গ্লাস গরম জল পান করলে হজম প্রক্রিয়া তাড়াতাড়ি শুরু হয়। ইসাবগুলের ভুসি। রাতে শোয়ার সময় এক গ্লাস গরম জলে 2 চামচের মতো ইসাবগুলের ভুসি মিশিয়ে পান করলে মল নরম হয়। আলু বোখরার রস। আলু বোখরার রস বা প্রুনসের রস কোষ্ঠকাঠিন্য কমাতে সহায়ক হয়। তেল ও ঘি জাতীয় খাবার। 1 চামচ তেল বা ঘি রাতে শোয়ার সময় খেলে সকালে মল ত্যাগ করা সহজ হয়। পেঁপে, আমলকি বা আনারসের মতন ফল। পেঁপে, আমলকি কোষ্ঠকাঠিন্যের জন্য খুবই কার্যকর হয়। এছাড়া আনারসও কোষ্ঠকাঠিন্য নিরাময়ে ভালো ভূমিকা গ্রহণ করে। এবার জেনে নেওয়া যাক কোষ্ঠকাঠিন্য প্রতিরোধের জন্য খাদ্যাভ্যাস এবং জীবনধারণে কী ধরনের পরিবর্তন আনা প্রয়োজন। প্রথমত, ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়া।
যেমন শাকসবজি, ফল এবং গোটা শস্য বেশি করে খাবারে যুক্ত করা। পর্যাপ্ত জল পান করা, দিনে অন্তত 2.5 থেকে 3 লিটার জল পান করা। নিয়মিত শারীরিক ব্যায়াম এবং যোগ অভ্যাস করুন। হাঁটা, দৌড়ানোর মতো ব্যায়াম করুন, যা আপনার শরীরকে অ্যাক্টিভ রাখতে সাহায্য করবে। মল ত্যাগ করার জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করা। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে মল ত্যাগ করার চেষ্টা করুন। আশা করি আজকের ভিডিওটি আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা এবং তার সমাধান সম্পর্কে একটি পূর্ণাঙ্গ ধারণা দিয়েছে। ভিডিওটি আপনার উপকারে লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং আপনার বন্ধু পরিজনদের সঙ্গে শেয়ার করে তাদেরকে কোষ্ঠকাঠিন্য নিরাময়ে সাহায্য করুন। সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Medinfo Bengali পরিবারের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।